আজকের গল্প সত্যজিৎ রায়ের নীলাতঙ্ক। গল্পটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটুখানি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আর একটুখানি লাইক করে দেবেন, লাইকটা আমাদের পরবর্তী ভিডিও বানাতে একটু মোটিভেটেড করে, আমরা একটু মোটিভেটেড হই আর কি, মোটিভেট করে। আর একটু কমেন্টস করবেন, পড়তে বেশ ভালো লাগে, আপনাদের সাথে পরিচিতি তো এই একটাই জায়গা, কমেন্টস, একটু কমেন্টস করবেন। আর যদি আপনি ভালো লাগে শুনে আপনার, তাহলে একটুখানি শেয়ার করে দেবেন। শুরু করি আজকের গল্প নীলাতঙ্ক, প্রথম পর্ব। আমার নাম অনিরুদ্ধ বোস, আমার বয়স উনতিরিশ, এখনও বিয়ে করিনি। আজ আট বছর হলো আমি কলকাতার একটা সদাগরি অফিসে চাকরি করছি। মাইনে যা পাই তাতে একা মানুষের দিব্যি চলে যায়। সর্দার শঙ্কর রোডে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে আছি, দোতলায় দুখানা ঘর, দক্ষিণ খোলা। দু বছর হলো একটা অ্যাম্বাসেডর গাড়ি কিনেছি, সেটা আমি নিজেই চালাই। আপিসের কাজে বাইরে একটু আধটু সাহিত্য করার শখ আছে আমার। তিনখানা গল্প বাংলা মাসিক পত্রিকায় বেরিয়েছে, চেনা মহলের প্রশংসাও পেয়েছে। তবে এটা আমি জানি যে কেবলমাত্র লিখে রোজগার করার ক্ষমতা আমার নেই। গত কয়েক মাস লেখা একদম হয়নি, তবে বই পড়েছি অনেক, আর তার সবই বাংলাদেশে নীল চাষের সম্পর্কে। এ বিষয়ে এখন আমাকে একজন অথরিটি বলা চলে। কবে সাহেবরা এসে আমাদের দেশে প্রথম নীলের চাষ শুরু করলো, আমাদের গ্রামের লোকেদের ওপর তারা কীভাবে অত্যাচার করলো, কিভাবে নীল বিদ্রোহ হলো, আর সবশেষে কিভাবে জার্মানি কৃত্রিম উপায়ে নীল তৈরি করার ফলে এদেশ থেকে নীলের পাট উঠে গেল, সবই এখন আমার নখদর্পণে। যে সাংঘাতিক অভিজ্ঞতার ফলে আমার মনে নীল সম্পর্কে একটা কৌতূহল জাগলো, সেটা বলার জন্যই আজ লিখতে বসেছি। এখানে আগে আমার ছেলেবেলার কথা একটু বলা দরকার। আমার বাবা মুঙ্গেরের নামকরা ডাক্তার ছিলেন। ওখানে আমার জন্ম, আর ওখানের এক মিশনারি স্কুলে আমার ছেলেবেলার পড়াশোনা। আমার এক দাদা আছেন, আমার চেয়ে পাঁচ বছরের বড়। তিনি বিলেতে গিয়ে ডাক্তারি পাশ করে লন্ডনের কাছে গোল্ডার্স গ্রিন বলে একটা জায়গায় হাসপাতালের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন। দেশে ফেরার বিশেষ ইচ্ছা আছে বলে মনে হয় না। আমার যখন ষোলো বছর বয়স তখন বাবা মারা যান। তার কয়েক মাস পরেই আমি মাকে নিয়ে কলকাতায় এসে আমার বড় মামার বাড়িতে উঠি। মামা বাড়ি থেকেই আমি সেন্ট জেভিয়ার্স থেকে বিএ পাশ করি। তারপর একটা সাময়িক ইচ্ছে হয়েছিল সাহিত্যিক হবার, কিন্তু মার ধমকানিতে চাকরির চেষ্টা দেখতে হলো।
বড় মামার সুপারিশেই চাকরিটা হলো। তবে আমার যে কিছুটা কৃতিত্ব ছিল না তা নয়, ছাত্র হিসেবে আমার রেকর্ডটা ভালোই, ইংরাজিটাও বেশ গড়গড় করে বলতে পারি। আর তাছাড়া আমার মধ্যে একটা আত্মনির্ভরতা ও স্মার্টনেস আছে, যেটা ইন্টারভিউয়ের সময় আমাকে নিশ্চয়ই সাহায্য করেছিল। মুঙ্গেরে ছেলেবেলার কথাটা বললে হয়তো আমার চরিত্রের একটা দিক বুঝতে সাহায্য করবে। কলকাতায় এক নাগাড়ে বেশি দিন থাকতে আমার প্রাণ হাঁপিয়ে উঠত। এত লোকের ভিড়, ট্রাম বাসের ঘরঘরানি, এত হই হুল্লা, জীবন ধারণের এত সমস্যা, মাঝে মাঝে ইচ্ছে করে এইসবের থেকে ছুটে বেরিয়ে চলে যাই। আমার গাড়িটা কেনার পর কয়েকবার এটা করেওছি। ছুটির দিনে একবার ডায়মন্ড হারবার, একবার পোর্ট ক্যানিং, এক একবার দমদমের রাস্তা দিয়ে সেই একেবারে হাসনাবাদ পর্যন্ত ঘুরে এসেছি। একাই গিয়েছি প্রতিবার, কারণ এ ধরনের আউটিংয়ে উৎসাহ প্রকাশ করার মতো কাউকে খুঁজে পাইনি। এ থেকে বোঝাই যাবে কলকাতা শহরে সত্যি করে বন্ধু বলতে আমার তেমন কেউ নেই। তাই প্রমোদের চিঠিটা পেয়ে মনটা খুশিতে ভরে উঠল। প্রমোদ ছিল আমার মুঙ্গেরের সহপাঠী। আমি কলকাতায় চলে আসার পর বছর চারেক আমাদের মধ্যে চিঠি লেখালেখি চলেছিল, তারপরে বোধহয় আমার দিক থেকেই সেটা বন্ধ হয়ে যায়। হঠাৎ একদিন আপিস থেকে ফিরতেই চাকর গুরুদাস বলল, মামাবাড়ি থেকে লোক এসে একটা চিঠি দিয়ে গেছে। খামের ওপর লেখা দেখেই বুঝলাম প্রমোদ। দুমকা থেকে লিখছি, জঙ্গলি আপিসে চাকরি করছি, কোয়ার্টার্স আছে, দিন সাতেকে ছুটি নিয়ে চলে আয়। ছুটি পাওনা ছিল বেশ কিছুদিনের, তাই যত শীঘ্র সম্ভব আপিসের কাজ গুছিয়ে নিয়ে গত সাতাশে এপ্রিল তারিখটা আজীবন মনে থাকবে, তল্পি তল্পা গুটিয়ে কলকাতার জঙ্গ জঞ্জাল ও ঝঞ্ঝাট পিছনে ফেলে রওনা দিলাম দুমকার উদ্দেশ্যে। প্রমোদ অবশ্য মোটর যোগে দুমকা যাওয়ার কথা একবারও বলেনি, ওটা আমারই আইডিয়া। দুশো মাইল রাস্তা, বড় জোর পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার ধাক্কা। দশটার মধ্যে ভাত খেয়ে বেরিয়ে পড়বো, দিনের আলো থাকতে থাকতে পৌঁছে যাব, এই ছিল মতলব। কাজের বেলা গোড়াতে একটা হোঁচট খেতে হলো। রান্না তৈরি ঠিক ছিল না ঠিক সময়, কিন্তু ভাত খেয়ে সবে মুখে পানটা পুড়েছি, এমন সময় বাবার পুরনো বন্ধু মোহিত কাকা এসে হাজির। একে ভার ভর্তি লোক, তার উপরে প্রায় দশ বছর পর দেখা। মুখ ফুটে কিছুতেই বলতে পারলাম না আমার তাড়া আছে। ভদ্রলোককে চা খাওয়াতে হলো, তারপর ঝাড়া এক ঘন্টা ধরে তার সুখ দুঃখের কাহিনী শুনতে হলো। মোহিত কাকাকে বিদায় দিয়ে গাড়িতে মাল তুলে যখন নিজে উঠতে যাচ্ছি, তখন দেখি আমার একতলার ভাড়াটে ভোলাবাবু তার চার বছরের ছেলে পিন্টুর হাত ধরে কোত্থেকে যেন বাড়ি ফিরছেন। আমায় দেখে বললেন, একা একা কোথায় পাড়ি দিচ্ছেন? আমার উত্তর শুনে ভদ্রলোক একটু উদ্বিগ্নভাবেই বললেন, এতটা পথ মোটরে একা যাবেন? অন্তত এই ট্রিপটার জন্য একটা ড্রাইভার ড্রাইভারের বন্দোবস্ত করলে হতো না? আমি বললাম, চালক হিসেবে আমি খুব হুঁশিয়ার, আর আমার যত্নের ফলে গাড়িটাও প্রায় নতুনই রয়েছে, তাই ভাবনার কিছু নেই। ভদ্রলোক বেস্ট অফ লাক বলে ছেলের হাত ধরে বাড়ির ভিতর ঢুকে পড়লেন। গাড়িতে স্টার্ট দেওয়ার আগে হাত ঘড়ির দিকে চেয়ে দেখি পৌনে এগারোটা।
হাওড়া দিয়ে না গিয়ে বালি ব্রিজের রাস্তা নেওয়া সত্ত্বেও চন্দননগর পৌঁছতেই লাগলো দেড় ঘন্টা। এই তিরিশটা মাইল পেরোতে এত ঝক্কি, রাস্তা এত বাজে ও আনরোমান্টিক যে মোটরযাত্রার প্রায় ষোলো আনা উৎসাহ উবে গেল। কিন্তু তার ঠিক পরেই শহর পেছনে ফেলে গাড়ি যখন ছোটে মাঠের মধ্যে দিয়ে, তখন সেটা কাজ করে একেবারে ম্যাজিকের মতো। মন তখন বলে, এর জন্যই তো আশা, কোথায় ছিল একদিন এই চিমনির ধোয়া বর্জিত মসৃণ আকাশ, এই মাটির গন্ধ মেশানো মন মাতানো বিশুদ্ধ মেটো বাতাস। দেড়টা নাগাদ যখন বর্ধমানের কাছাকাছি পৌঁছেছি, তখন পেটে একটা খিদে অনুভব করলাম। সঙ্গে কমলালেবু আছে, ফ্লাক্সে গরম চা আছে, কিন্তু মন চাইছে অন্য কিছু। রাস্তার পাশেই স্টেশন, গাড়ি থামিয়ে রেস্টুরেন্টে গিয়ে দুটো টোস্ট, একটা অমলেট ও এক পেয়ালা কফি খেয়ে আবার রওনা দিলাম। পথ বাকি এখনও একশো তিরিশ মাইল। বর্ধমান থেকে পশ্চিম মাইল দিয়ে পানাগড় পরে সেখান থেকে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ছেড়ে ইলামবাজারের রাস্তা নিতে হবে। ইলামবাজার থেকে সিউড়ি হয়ে ম্যাসেঞ্জার পেরিয়ে দুমকা। পানাগড়ের মিলিটারি ক্যাম্পগুলো সব দৃষ্টিগোচর হয়েছে। এমন সময় আমার গাড়ির পিছন দিক থেকে একটা বেলুন ফাটার মতো শব্দ হলো, আর সেই সঙ্গে গাড়িটা একপাশে একটু কেদরে গেল। কারণ অবশ্য সহজেই বোধগম্য। গাড়ি থেকে নেমে সামনের দিকে চেয়ে বুঝতে পারলাম শহর এখনও কয়েক মাইল দূরে। কাছাকাছির মধ্যে মেরামতির কোনো দোকান আর আসাটা মন থেকে মুছে ফেলতে হলো। সঙ্গে যে স্টেপনি ছিল না তা নয়, আর জ্যাক দিয়ে গাড়ি তুলে ফাটা টায়ার খুলে ফেলে তার জায়গায় নতুন টায়ার পরানো আমার অসাধ্য কিছু নয়। তবু এক্ষেত্রে পরিশ্রম এড়ানোর ইচ্ছেটা অস্বাভাবিক নয়। আর গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের মাঝখানে দাঁড়িয়ে গাড়িতে টায়ার পরাবো, পাশ দিয়ে হুসহুস করে অন্য কত গাড়ি বেরিয়ে যাবে, এটা আমার শোচনীয় হাস্যকর অবস্থাটা তারা দেখে ফেলবে, এটা ভাবতে মোটেই ভালো লাগছিল না। কিন্তু কি আর করা, দশ মিনিট এদিক ওদিক চেয়ে ঘোরাফেরা করে গঙ্গা বলে কাজে লেগে পড়লাম। নতুন টায়ার লাগিয়ে ফাটা টায়ার কেরিয়ারে ভরে ডালা বন্ধ করে যখন সোজা হয়ে দাঁড়ালাম, তখন শার্টটা ঘামে ভিজে শরীরের সঙ্গে সেঁটে গেছে। ঘড়িতে দেখি আড়াইটে বেজে গেছে। আবহাওয়াতে একটা গুমোট ভাব। ঘন্টাখানেক আগেও সুন্দর আবহাওয়া বই হাওয়া বইছিল। গাড়ি থেকে দেখছিলাম বাঁশঝাড়ের মাথাগুলো নুয়ে নুয়ে পড়ছিল। এখন চারিদিক থমথমে। গাড়িতে ওঠার সময় পশ্চিম আকাশের নিচের দিকে দূরের গাছপালার মাথায় একটা কালচে নীলের আভাস লক্ষ্য করলাম। মেঘ, ঝড়ের মেঘ কি কালবৈশাখী? ভেবে লাভ নেই। স্পিড স্পিডোমিটারে কাটা আরও চড়াতে হবে। ফ্লাক্সটা খুলে খানিকটা গরম চা মুখে ঢেলে আবার রওনা দিলাম। ইলামবাজার পেরোতে না পেরোতেই ঝড়টা এসে পড়ল। ঘরে বসে যে জিনিস চিরকাল সানন্দে উপভোগ করেছি, যার সঙ্গে তাল মিলিয়ে ভাব মিলিয়ে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করেছি, গান করেছি, সেই জিনিসই খোলা মাঠের মধ্যে পিচের রাস্তায় চলন্ত গাড়িতে যে একটি বিভীষিকা সৃষ্টি করতে পারে তা কল্পনা করতে পারি না।
আর বাজ জিনিসটাকে কেন জানি কোনোদিনই আমি বরদাস্ত করতে পারি না। ওটাকে প্রকৃতির একটা শয়তানি বলে মনে হয়। অসহায় মানুষকে এক নির্মম রসিকতায় নাজেহাল করার ভাব নিয়ে যেন এক বাজের খেলা। এদিকে ওদিকে আচমকা বৈদ্যুতিক স্বরনিক্ষেপ আর পর মুহূর্তে কর্ণপটাহ বিদীর্ণ করা দামামা গর্জন, গুরু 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 গুরু, করাত করাত। এক এক সময় মনে হচ্ছে যে আমার এই নিরীহ অ্যাম্বাসেডর গাড়িকেই তাক করে বিদ্যুৎবান নিক্ষিপ্ত হচ্ছে এবং আরেকটু মনোযোগ দিয়ে কাজটা করলেই লক্ষ্যভেদ হয়ে যাবে। এই দুর্যোগের মধ্যেই কোনো মতে যখন সিউড়ি ছাড়িয়ে ম্যাসাঞ্জোর পথে পড়েছি, তখন হঠাৎ একটা বিস্ফোরণের শব্দ হলো, যেটাকে কোনো মতেই বজ্রপাত বলে ভুল করা চলে না। বুঝলাম আমার গাড়িটার আরেকটা টায়ারের কাজে ইস্তফা দিলেন। হাল ছেড়ে দিলাম। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, ঘড়িতে সাড়ে পাঁচটা। গত বিশ মাইল স্পিডোমিটারের কাঁটাকে পনেরো থেকে পঁচিশের মধ্যে রাখতে হয়েছে, না হলে এতক্ষণ ম্যাসাঞ্জোর ছাড়িয়ে যাওয়ার কথা। কোথায় এসে পৌঁছালাম? সামনের দিকে চেয়ে কিছু বোঝার উপায় নেই। কাচের ওপর জলপ্রপাত, ওয়াইপারটা সপাত সপাত করে চলছে, কিন্তু সেটাকে কাজ না বলে খেলা বলাই ভালো। নিয়ম মতো এপ্রিল মাসে এখনও সূর্যের আলো থাকার কথা, কিন্তু ভাব দেখে মনে হয় রাত হলো বলে। আমার ডান পাশের দরজাটা একটু ফাঁক করে বাইরের দিকে চাইলাম, যা দেখলাম তাতে মনে হলো কাছাকাছির মধ্যে কোনো ঘনবসতি না থাকলেও দু একটা পাকা বাড়ি যেন গাছপালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। গাড়ি থেকে নেমে যে একটু এদিক ওদিক ঘুরে দেখব তার উপায় নেই। তবে সেটা না দেখেও যে জিনিসটা বলা যায় সেটা হলো মাইলখানেকের মধ্যে বাজার বা দোকান বলে কোনো পদার্থ নেই, আর আমার সঙ্গে বাড়তি টায়ার আর নেই। মিনিট পনেরো গাড়িতে বসে থাকার পর একটা প্রশ্ন মনে জাগলো, এতখানি সময়ের মধ্যে একটা গাড়ি বা একটা মানুষও আমার গাড়ির পাশ দিয়ে গেল না, তবে কি ভুল পথে এসে পড়েছি? সঙ্গে রোড ম্যাপ আছে, সিউড়ি পর্যন্ত ঠিকই এসেছি জানি, কিন্তু তারপরে যদি কোনো ভুল রাস্তায় মোড় ঘুরে থাকি? এই চোখ ধাঁধানো বৃষ্টিতে সেটা খুব অস্বাভাবিক নয়। কিন্তু যদি ভুল হয়ে থাকে, এটা তো আফ্রিকা বা দক্ষিণ আমেরিকার জঙ্গল নয় যে দিশার হাওয়ায় পড়তে হবে। যেখানে এসে থাকি না কেন, এটা বীরভূমের মধ্যেই, শান্তিনিকেতন থেকে মাইল পঞ্চাশের বেশি দূর নয়। বৃষ্টি থামলেই সব মুশকিল আসান হয়ে যাবে। এমনকি হয়তো মাইল খানেকের মধ্যে একটা গাড়ি মেরামতের দোকানও পেয়ে যাব। পকেট থেকে হুইলসের প্যাকেট আর দেশলাই বার করে একটা সিগারেট ধরালাম। ভোলাবাবুর কথা মনে পড়লো। ভদ্রলোক নিশ্চয়ই ভুক্তভোগী, নইলে এমন খাঁটি উপদেশ দেন কি করে? ভবিষ্যতে প্যাঁক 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 একটা তন্দ্রার ভাব এসে গিয়েছিল। হর্নের শব্দে সজাগ হয়ে উঠে বসলাম। ট্র্যাক ধরেছে, তবে অন্ধকার গাঢ়তর। প্যাঁক প্যাঁক পিছন ফিরে দিকে দেখি একটা লরি এসে দাঁড়িয়েছে। হর্ন দিচ্ছে কেন? আমি কি রাস্তা পুরোটা দখল করে বসে আছি নাকি? দরজা খুলে নেমে দেখি লরির দোষ নেই। টায়ার ফাটার সময় গাড়িটা খানিকটা দূরে গিয়ে রাস্তার পুরোটা না হলেও প্রায় আধখানা আটকে রেখেছে। লরি যাবার জায়গা নেই।
গাড়ি সাইড কিজিয়ে, সাইড কিজিয়ে। আমার অসহায় ভাব দেখেই বোধহয় পাঞ্জাবি ড্রাইভারটা নেমে এলেন। ক্যা হুয়া, পাংচার? আমি ফরাসি কায়দায় কাঁধ দুটোকে একটু উঁচিয়ে আমার শোচনীয় অবস্থা বুঝিয়ে দিলাম। বললাম, আমি আপনি যদি একটু হাত লাগান তাহলে এটাকে একপাশে সরিয়ে আপনার যাবার জায়গা করে দিতে পারি। এবার লরি থেকে পাঁইজির সহকারী নেমে এলেন। তিনজনে মিলে স্টিয়ারিং ঘুরিয়ে গাড়িটাকে একপাশ করে দিলাম। তারপরে জিজ্ঞাসা করে জানলাম যে এটা দুমকার রাস্তা নয়, আমি ভুল পথে এসে গেছি। তবে সেটা মাইল তিনেকের বেশি নয়, কাছাকাছির মধ্যে সারানোর কোনো দোকান নেই। লরি চলে গেল। তার ঘর ঘর শব্দ মিলিয়ে আসার সঙ্গে সঙ্গে একটা বিশাল নৈশব্দের সৃষ্টি হলো, আর আমি বুঝলাম যে আমি অকুল পাথারে পড়েছি। আজ রাত্রের মধ্যে দুমকা পৌঁছানোর বিন্দুমাত্র সম্ভাবনা নেই এবং রাতটা কিভাবে কাটবে তার কোনো ইঙ্গিতও নেই।